টপিক যেটা হচ্ছে, টপিকটা হচ্ছে এই বাস্তুতন্ত্রটাকে নিয়ে, না যে বাস্তুতন্ত্র স্যার এসছে বাস্তুতন্ত্র পড়াবে, বাস্তুবিদ্যাতে চলে গেল কেন? সেই যে সিস্টেমটা দেখো, এই বাস্তুবিদ্যার সংগঠনের মোট কটি স্তর আছে? মোট কটি স্তর আছে? ছটি স্তর আছে। সকলে শুনতে পাচ্ছ? ছটি স্তর আছে। সেই ছটি স্তরের মধ্যে প্রথম যে একটা আছে এককভাবে, কিভাবে? এককভাবে। দ্বিতীয়টা আছে পপুলেশন, যেটাকে আমরা জনসংখ্যা বলি। আর তৃতীয়টা আছে কি? কমিউনিটি। তৃতীয়টা কমিউনিটি। তারপরে আছে চতুর্থ আছে বাস্তুতন্ত্র, পঞ্চমে আছে বায়োম, আর একদম শেষে আছে বায়োস্ফিয়ার। এই যে বায়োস্ফিয়ার, এই বায়োস্ফিয়ারটা কিন্তু বলতো বাস্তুতন্ত্রের বড় এককের নাম কি? আমাকে একটু জানাবে, বাস্তুতন্ত্রের বৃহত্তম এককের নাম কি? কে বলতে পারবে? বাস্তুতন্ত্রের বৃহত্তম একক, বাস্তুতন্ত্রের বৃহত্তম একক, সচিন, বাস্তুতন্ত্রের বৃহত্তম একককে বলতে পারবে? Yes or no? দেখো, বাস্তুতন্ত্রের বৃহত্তম এককটাকে আমরা বায়োস্ফিয়ার বলি, ঠিক আছে? বায়োস্ফিয়ারের বাংলা হচ্ছে জীবমণ্ডল। কি বললাম? বায়োস্ফিয়ারের বাংলা হচ্ছে জীবমণ্ডল। সেই জন্য আমরা এই বায়োস্ফিয়ার যে কথাটা বলছি, এটাই হচ্ছে বাস্তুতন্ত্রের বৃহত্তম একক, ঠিক আছে? দেখো, এই পাশে একটা আমরা ছবি দেখতে পাচ্ছি। এই ছবিটার মধ্যে আছে একটা ইন্ডিভিজুয়াল, একটা পপুলেশন, একটা কমিউনিটি, একটা ইকোসিস্টেম, একটা বায়োম, আর একটা হচ্ছে বায়োস্ফিয়ার। খুব সুন্দরভাবে দেখো এখানে দেওয়া আছে individual, population, community, ecosystem, biome আর বায়োস্ফিয়ার। আর ইন্ডিভিজুয়ালটা কি? ইন্ডিভিজুয়াল হচ্ছে কোনো একক, অর্থাৎ একটা মাত্র জীবের এখানে অস্তিত্ব আমরা লক্ষ্য করতে পারছি। পপুলেশন কি? এই একটা জীব যখন বংশ বিস্তার করছে, বংশ বিস্তার করার পর একাধিক জীব তৈরি হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে পপুলেশন। কমিউনিটি, কমিউনিটি মানে কি? কমিউনিটি কথার অর্থ হচ্ছে সমাজ বা সোসাইটি। কি বললাম? সমাজ বা সোসাইটি। সমাজ বা সোসাইটি কিভাবে হচ্ছে? এখানে দেখো একটা নতুন প্রজাতি তৈরি হয়েছে, কি এটা? কাঁকড়া। এই পাশে দেখো একটা অন্য মাছ, এ পাশে একটা জেলিফিশ আছে, এ পাশে একটা মাছ আছে। অর্থাৎ এই কমিউনিটি, আমরা যে সমাজে বসবাস করি, যেটা আমরা বলি সমাজের মধ্যে অনেকেই থাকছে, ঠিক আছে? মানুষ আছে, আমার পারিপার্শ্বিক পরিবেশের দাদা কাকা, হ্যাঁ, গরু ছাগল, সমাজকে সবাইকে নিয়েই তো আমাদের সামাজিক পরিবেশটা তৈরি হচ্ছে। তাই সেক্ষেত্রে কি হচ্ছে, ইন্ডিভিজুয়াল, পপুলেশন, কমিউনিটি আর ইকোসিস্টেম। তাহলে এই পর্যন্ত আমরা বুঝতে পারলাম যে এই কমিউনিটিটা কি? কমিউনিটি হচ্ছে যেখানে একাধিক জীবের সম্মিলন বা একাধিক জীব রয়েছে, সেটাকে আমরা বলছি কমিউনিটি। ক্লিয়ার?
কমিউনিটি বুঝতে পেরেছি? এবার দেখো কমিউনিটির পরে আমরা এখানে যেটা দেখছি, এবার এসছে আমাদের ইকোসিস্টেম। এই ইকোসিস্টেমটাই হচ্ছে এই বাস্তুতন্ত্র। এই ইকোসিস্টেমটাই হচ্ছে বাস্তুতন্ত্র। ইকোসিস্টেমটা কি? দেখো বাস্তুতন্ত্রের ক্ষেত্রে আমরা জানতাম বাস্তুতন্ত্র দুরকম উপাদান নিয়ে গঠিত, একটা হচ্ছে জীবজ উপাদান আর একটা হচ্ছে অজীবজ উপাদান। একটা হচ্ছে অজীব আর একটা হচ্ছে, বলো, একটা অজীব আর একটা হচ্ছে জীব। এই দুটো উপাদান নিয়ে কি আমাদের বাস্তুতন্ত্র গঠিত। বুঝতে পেরেছি? এই দুটো উপাদান নিয়ে আমাদের বাস্তুতন্ত্র গঠিত। নোট করবে এগুলো। তাহলে একটা অজীব উপাদান, একটা জীবজ উপাদান। তাহলে খেয়াল করো পপুলেশনের মধ্যে শুধুমাত্র প্রাণীর একটা দলবদ্ধ ভাগ ছিল, যেটাকে আমরা পপুলেশন বা জনসংখ্যা বলছি। এবার কমিউনিটির মধ্যে কি চলে এসেছে? কমিউনিটির মধ্যে নানান রকম প্রজাতি চলে এসেছে, যেটাকে আমরা সমাজ বলতে পারি। তারপরে ইকোসিস্টেমের মধ্যে কি চলে এসেছে? দেখো একটা এই যে পাথরটাকে আমরা দেখতে পাচ্ছি, এই পাথরটা কি উপাদান? আমাকে একটু রেসপন্স করবে তো, পাথরটা কি উপাদান? হ্যাঁ একদম বায়োটিক আর অ্যাবায়োটিক। বলছি পাথরটা কি উপাদান? পাথরটা হচ্ছে অজীব উপাদান। তাহলে এই যে ইকোসিস্টেমের মধ্যে আমরা যে পাথরটা দেখতে পাচ্ছি, আর এখানে জেলিফিশ আছে, এটা এখানেও আছে, এখানেও আছে, মাছ এখানেও আছে, এখানে যা যা আছে এখানেও তাই তাই আছে, শুধুই পাথরটা অ্যাড হয়েছে। তাই পাথরটা হচ্ছে আমাদের অজীব উপাদান। তাহলে বাস্তুতন্ত্রে দু প্রকার উপাদান থাকছে, একটা হচ্ছে জীবজ উপাদান আর একটা হচ্ছে অজীব উপাদান। বুঝতে পেরেছি? সেক্ষেত্রে এবার দেখো চলে এসেছে বায়োম। বাস্তুতন্ত্রটা আমরা ডিটেলস জানবো। এরপরে চলে এসেছে কি বায়োম। বায়োমের ক্ষেত্রে দেখো এখানে একটা বাস্তুতন্ত্র লক্ষ্য করতে পারছি, আর এখানে একটা বাস্তুতন্ত্র লক্ষ্য করতে পারছি। তাহলে আমরা বলতে পারি বায়োম হচ্ছে একের অধিক বাস্তুতন্ত্রের যে মিশ্রণ, সেটাকে আমরা বায়োম বলতে পারি, সেটাকেই বায়োম বলতে পারি। এখানে এক নাম্বার একটা, এখানে দুই নাম্বার, তাহলে এটাকে আমরা বায়োম বলতে পারি। এই বায়োম থেকে চলে এসেছে কি বায়োস্ফিয়ার। বায়োস্ফিয়ার যেটা একটু আগে আমরা পড়ছিলাম, এই যে বায়োস্ফিয়ার। তা বায়োস্ফিয়ারটা কি? বায়োস্ফিয়ারটা হচ্ছে জীবমণ্ডল, যেটাকে আমরা বাংলাতে বলবো জীবমণ্ডল। আচ্ছা, এইটুকু বুঝতে কারোর অসুবিধা? এটুকু বুঝতে কারোর অসুবিধা? কোথাও বুঝতে অসুবিধা? আচ্ছা, এবার আমরা এটা একটু একটু রেসপন্স করবে। তাহলে বাস্তুতন্ত্রের সংগঠনের মোট কয়টি স্তর? ফার্স্ট কমেন্ট দেখি কারা করতে পারে। ফার্স্ট কমেন্ট, ফার্স্ট, বাস্তুতন্ত্রের মোট কয়টি স্তর? ফার্স্ট কোনো রেসপন্স নেই, তোমরা ক্লাসটাকে এনজয় করো, ঠিক আছে? রেসপন্স দাও, না হলে আমি প্রথম তোমাদের সাথে আজকে ক্লাস করাচ্ছি। ছটি স্তর, প্রিয়াঙ্কা বিষয় বলছে ছটি স্তর, একদম ছটি স্তরের মধ্যে বাস্তুতন্ত্র কত নম্বরে রয়েছে? বাস্তুতন্ত্র রয়েছে কত নম্বর? চার নম্বরে রয়েছে। কেউ একজন করেছে স্যার প্রথম থেকে আর একবার বুঝিয়ে দিন। আচ্ছা দেখো, আমরা তো মেইন আমাদের টপিকটাই আছে টেটে। আচ্ছা চারটি প্রিয়াঙ্কা বিষয় টেটে টোটাল যে আমাদের বাস্তুতন্ত্রটা আমাদেরকে জানতে হবে। তাহলে বাস্তুতন্ত্রটা যদি আমাদেরকে জানতে হয় তাহলে এই বাস্তুতন্ত্রটা কোথা থেকে আসলো সেটা আমাদেরকে জানতে হবে। তাহলে বাস্তুতন্ত্রটা এসছে বাস্তুবিদ্যার সংগঠনের মোট ছটি স্তর, সেই ছটি স্তরের মধ্যে একটি স্তর হচ্ছে আমাদের এই বাস্তুতন্ত্র। আর কি কি আছে? এককভাবে, যেটাকে আমরা বলি ইন্ডিভিজুয়াল, একক বা জীব, পপুলেশন জনসংখ্যা, কমিউনিটি সমাজ, বাস্তুতন্ত্র জানি সকলে, বায়োম আর বায়োস্ফিয়ার বা জীবমণ্ডল বা জীবমণ্ডল। এটুকু বুঝতে পেরেছি তো? এবার আমরা এই ছবিটা না দেখলে বুঝতে পারবো না ইন্ডিভিজুয়াল কি। একটা মাত্র দেখা গেল এখানে জীব আছে, জীব, ঠিক একটা মাত্র জীব আছে। তারপরে দেখো পপুলেশনে কি হচ্ছে, জনসংখ্যা। পপুলেশন মানে কি বললাম? জনসংখ্যা, জনসংখ্যা। তাহলে এই একটা থেকে হয়ে গেছে অনেকগুলো, তাই পপুলেশন বৃদ্ধি হয়েছে। এবার কি হচ্ছে কমিউনিটি। কমিউনিটি বললাম কি সমাজ, কমিউনিটি বললাম সমাজ। এখানে দেখো শুধুমাত্র মাছ ছিল, এখানে সেই মাছটা আছে, একটা কাঁকড়া এসছে, একটা অন্য মাছ এসছে, আর একটা জেলিফিশ এসছে, আবার তৃণ, এখানে তৃণ বা উৎপাদকও রয়েছে। তাহলে কি এদের সবাইকে নিয়ে কমিউনিটি। আমাদের সমাজ কিভাবে হয়? পারিপার্শ্বিক পরিবেশ যারা আছে, মা বাবা ভাই বোন, হ্যাঁ পাশে গাছপালা, সকলকে নিয়ে তো সামাজিক পরিবেশ। সেই সামাজিক পরিবেশ মানেই হচ্ছে কমিউনিটি। তারপরে দেখো ইকোসিস্টেম। ইকোসিস্টেম এই কমিউনিটি থেকে চলে এসছে এবার কি ইকোসিস্টেম। কিভাবে? সব কটাই আছে, শুধু একটা পাথর এখানে আমরা দেখতে পাচ্ছি। এই পাথরটা হচ্ছে অজীব উপাদান। কি উপাদান? অজীব উপাদান। তাহলে এখানে জীবজ উপাদানও পাচ্ছি, জীবজ পাচ্ছি, অজীবজ পাচ্ছি। তাহলে বাস্তুতন্ত্রের কটা উপাদান পাচ্ছি আমরা বলো? বাস্তুতন্ত্রের কটা উপাদান পাচ্ছি? বাস্তুতন্ত্রে দুটি উপাদান পাচ্ছি, একটা জীবজ উপাদান আর একটা অজীবজ উপাদান। বোঝা গেছে? এবার দেখো এই যে একটা বাস্তুতন্ত্র, এখানে একটা দেখতে পাচ্ছি, এখানে একটা দেখতে পাচ্ছি, এই দুটোকে মিলে হয়ে যাচ্ছে কি বায়োম।
বুঝতে পেরেছি? তাহলে বায়োমে কি এক বা একাধিক বাস্তুতন্ত্রকে আমরা বায়োম বলছি। যেখানে এবার এই বায়োম থেকে চলে এসেছে কি দেখো বায়োস্ফিয়ার, কত সুন্দরভাবে বায়োস্ফিয়ার। বায়োস্ফিয়ার মানে কি? জীবমণ্ডল। কি মণ্ডল? জীবমণ্ডল। বুঝতে পেরেছি? দেখো এখানে ঘরবাড়ি রয়েছে, এখানে মাছ রয়েছে, এখানে সজীব পদার্থ রয়েছে, এখানে আবার অজীব পদার্থ রয়েছে। তাহলে এটা আমরা বুঝতে পেরেছি আশা করি। কারোর কোনো প্রবলেম? কারোর কোনো প্রবলেম? তাহলে নেক্সটে যেতে পারি আমরা। হ্যাঁ, এবার বাস্তুবিদ্যাটা এটা খুব ইম্পর্টেন্ট। এরপরে আমরা বাস্তুতন্ত্র যখন যাব তখন বাস্তুতন্ত্রের টোটাল সংজ্ঞাটা জানতে পারবো, যেগুলো তোমাদেরকে ডেফিনেশন দিলাম সেটা সম্পর্কে টোটালটাই আমরা জানতে পারবো। বোঝা গেছে? পরেরটা দেখো, এই যে একটু আগে আমরা যেটা বললাম এককভাবে বা ইন্ডিভিজুয়াল। এককভাবে কি? এরা সেই সমস্ত জীব যারা এককভাবে কার্য সম্পাদনে সক্ষম। এককভাবে মানে একা একাই তারা কাজ করতে পারবে। যেমন আমি এখানে বলেছি ব্যাকটেরিয়া বহুকোষী উদ্ভিদ, ব্যাকটেরিয়া আর কি বহুকোষী উদ্ভিদ, এরা হচ্ছে এককভাবে থাকে। এরপরে যেটাকে আমরা চলে যাব,
ইয়েটা করো, ইয়ে করো, প্লাস করো, প্লাস করো, চেঞ্জ করো, প্লাস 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 করো আর একবার।
এটা এটা আচ্ছা,
হ্যাঁ, তোলো এবার।
তারপরে দেখো পপুলেশন, যেটা একটু আগে আমি বললাম, বলছে কোনো একটি নির্দিষ্ট অঞ্চলে নির্দিষ্ট সময়ে যখন কোনো একটি নির্দিষ্ট জীব, ভালো করে এখানে মার্ক করতে হবে কিন্তু, যে নির্দিষ্ট জীবের কথা আমাদের এখানে বলা হয়েছে। কি বললাম? নির্দিষ্ট জীব। এই যে পয়েন্টটা, এটা হচ্ছে নির্দিষ্ট জীব। তাহলে বলছে কোনো একটি নির্দিষ্ট অঞ্চলে নির্দিষ্ট সময়ে যখন কোনো একটি নির্দিষ্ট জীব দলবদ্ধ আকারে অবস্থান করে তখন তাকে পপুলেশন বলা হয়। ভালো করে বোঝো, এখানে আমরা দেখতে পাচ্ছি, এই ছবিটাকে দেখতে পাচ্ছি, পপুলেশন ইকোলজি যে ছবিটা দেখতে পাচ্ছি তো, দেখো এই পপুলেশনে কি হয়েছে, এখানে যে জিরাফগুলো বা জেব্রাগুলো আছে তারা একটা দলবদ্ধভাবে রয়েছে। তার মানে কি, কোনো একটি নির্দিষ্ট অঞ্চলে নির্দিষ্ট সময়, নির্দিষ্ট একটা সময় যখন কোনো একটি নির্দিষ্ট জীব দলবদ্ধ আকারে অবস্থান করে তখন তাকে পপুলেশন বলা হয়। এটুকু আমরা বুঝতে পেরেছি। পপুলেশনটা কি? যেখানে একাধিক একই শ্রেণীর জীব একটা নির্দিষ্ট সময়ে দলবদ্ধভাবে বসবাস করছে তখন তাকে আমরা কি বলছি? পপুলেশন হয়েছে। আচ্ছা, এই যে পপুলেশন, এই পপুলেশন বলছে বৃদ্ধির হার সময়ের সঙ্গে পরিবর্তন হয়, এটি ধনাত্মক অথবা ঋণাত্মক হতে পারে। ধনাত্মক অথবা ঋণাত্মক মানে কি? দেখো কোনো সময় বাড়তে পারে, আবার কোনো সময় সেটাকে কমতে পারে। এবার এই বাড়তে কমতে কেন পারে সেই জিনিসটা আমরা পরের এটাই আসলে বুঝতে পারছি। দেখো বলেছে পপুলেশন ধনাত্মক হওয়ার অন্যতম কারণ জীবের জন্ম এবং নতুন জীবের আগমন। আগমনকে বলা হচ্ছে এখানে কি বললাম, আগমনকে বলছি অভিবাসন অর্থাৎ কোনো একটা শীতপ্রধান দেশে দেখা গেল কিছু পাখি আছে, প্রচুর পরিমাণ ঠান্ডা পড়েছে, হঠাৎ করে কি হলো, সে গ্রীষ্মের দেশে চলে গেল, গিয়ে সেখানে বসতি স্থাপন করছে, তখন সেটাকে আমরা বলছি কি অভিবাসন। বাসস্থানের পরিবর্তন যখনই করছে তখন সেটাকে আমরা বলছি অভিবাসন। বুঝতে পেরেছি আমরা? Yes or no? সবাই রেসপন্স করতে হবে, তাহলে আমি তোমাদের সাথে কমিউনিকেট করতে পারবো। কোনো প্রবলেম হলে আমাকে জানাবে, কোনটা বুঝতে পারছো না আমি একবারের জায়গায় পাঁচবার বলবো, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু থিওরিটা সম্পূর্ণ ক্লিয়ার করার পর আমরা এমসিকিউতে যাব। অনেক বড় একটা চ্যাপ্টার, ঠিক আছে? সকলকে ভালো মতো মাথার মধ্যে না ঢুকলে কিন্তু আমরা বুঝতে পারবো না। আচ্ছা, তাহলে পপুলেশন ধনাত্মক হওয়ার কারণ বললাম কি, অন্যতম কারণ জীবের মৃত্যু। একটা দেখো অভিবাসন একটা গেল, এই একটা গেল অভিবাসন, আর এটাতে যেটা গেছে পপুলেশন ঋণাত্মক হওয়ার অন্যতম কারণ জীবের মৃত্যু এবং জীবের অন্য স্থানে পলায়ন। জীবের মৃত্যু, হঠাৎ করে একটা জায়গায় প্রচুর পরিমাণ জীব রয়েছে, সেই জীব কোনো একটা রোগে আক্রান্ত হলো, কোনো একটা রোগে আক্রান্ত হলো, সেই জায়গাটার সমস্ত জীব মারা যাবে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যেমন কোনো একটা পোলট্রি ফার্মের মধ্যে দেখবে হট করে বার্ড ফ্লু যে রোগটা আছে, বার্ড ফ্লু রোগটা চলে আসে, সে ফার্ম শুদ্ধ সব জীব মারা যায়। তাহলে কি হঠাৎ করে মারা গেল, তার মানে কি সেখানে কি হচ্ছে, সেখানে জীবের মৃত্যু কি হচ্ছে, ঋণাত্মক হয়ে যা ঋণাত্মক হয়ে যাচ্ছে, বোঝা গেছে? হঠাৎ করে কমে যাচ্ছে। সেটা আবার বাসস্থানের পরিবর্তনও হতে পারে। আমরা এখানে একটা ছবি খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি যে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হচ্ছে, বুঝতে পেরেছি? পরেরটা দেখি।
নেট এখন তখন করো না,
হ্যাঁ, ওই
তাহলে মিউট অফ করো।
হ্যাঁ হয়নি, মিউট অফ হয়নি।
আর অফ করতে হবে না, হ্যাঁ অন করো। হুম,
হ্যাঁ ঠিক আছে। এবার দেখো কমিউনিটি বা গোষ্ঠী যেটাকে আমরা বলছি, গোষ্ঠী হচ্ছে বেঁচে থাকার তাগিদে কোনো একটি তন্ত্র, কোনো একটি স্বতন্ত্র জীবগোষ্ঠী অপর একটি স্বতন্ত্র জীবগোষ্ঠীর উপর নির্ভর করে সক্রিয়ভাবে একত্রে অবস্থান করলে তাকে কমিউনিটি বলে।
এক
কি বললাম? কোনো বেঁচে থাকার তাগিদে কোনো একটি স্বতন্ত্র জীব বা গোষ্ঠী অপর একটি স্বতন্ত্র জীবগোষ্ঠীর উপর নির্ভর করে সক্রিয়ভাবে একত্রে অবস্থান করলে তাকে কমিউনিটি বলে। দেখো ভালো করে বুঝতে হবে, লাইভ থেকে চলে গেলে বুঝতে পারবে না ক্লাসটা। আমরা খাদ্যের জন্য কাদের উপর ডিপেন্ড করি? উদ্ভিদের উপর। কেন? আমাদের জীবন ধারণের জন্য একমাত্র আমরা উৎপাদকের উপরেই নির্ভর করি। বুঝতে পেরেছি? আচ্ছা না স্যার বললে বাবাই বাবাই একটু রেসপন্স করবে, বুঝতে পারোনি? বাবাই একটু রেসপন্স করবে।
বাবাই রেসপন্স করবে, বুঝতে পারলাম না কি বুঝতে পারোনি। আচ্ছা, তাহলে আমরা জীবের উপর যেভাবে নির্ভর করছি তাদের উপর একে অপরের উপর নির্ভর করছি। বলছি প্রাণীকুল খাদ্য এবং আশ্রয়ের জন্য উদ্ভিদকুলের উপর নির্ভরশীল। আবার উদ্ভিদকুল কার্বন ডাই অক্সাইড, বীজ ছড়ানো এবং মৃত্তিকা অণুজীবদের দ্বারা পুষ্টি সরবরাহ প্রভৃতির জন্য প্রাণীকুলের উপর নির্ভরশীল। এইভাবে প্রাণী এবং উদ্ভিদ পরস্পরকে বেঁচে থাকার জন্য একে অপরের প্রতি কি নির্ভরশীল। ভালো করে দেখো, এই যে বাচ্চাটা এখানে গাছ লাগাচ্ছে, তাই না? বাচ্চাটা এখানে গাছ লাগাচ্ছে। সো আমরা আমাদের খাদ্যের জন্য কার উপর নির্ভর করি? আচ্ছা, আমরা আমাদের খাদ্যের জন্য নির্ভর করি অবশ্যই যারা স্বভোজী আছেন তাদের উপর। স্বভোজী কাদেরকে বলছি? যারা উৎপাদক, যারা নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারছে। তাহলে এই ক্ষেত্রে শুধুমাত্র তাদের উপর আমরা ডিপেন্ড এটা কিন্তু নয়, তাদের উপর আমরা ডিপেন্ড সেটা কিন্তু নয়, তারাও আমাদের উপর ডিপেন্ড। অর্থাৎ উদ্ভিদও আমাদের উপর ডিপেন্ড। কিভাবে আমাদের উপর ডিপেন্ড? উদ্ভিদ ডিপেন্ড, আমরা যদি খাদ্য খেয়ে কার্বন ডাই অক্সাইড ত্যাগ না করি তাহলে উদ্ভিদকে বেঁচে থাকা অসম্ভব হয়ে যাবে। আমরা বলতে পুরো প্রাণীকুলটার কথাই বলছি, উদ্ভিদ বাদে। এবার তারপর দেখো, উদ্ভিদের বংশবিস্তার যদি সাধারণ প্রকৃতির অনুযায়ী হয় তাহলে খুবই কম বংশবিস্তার হবে, সেটা অরণ্যে, অভয়ারণ্যে, বনজঙ্গলে দেখতে পারবো। কিন্তু আমরা কি করছি, একটা উদ্ভিদকে লাগাচ্ছি গাছ, সেই গাছের ফল হচ্ছে, রোপণ করছি, তার মানে কি উদ্ভিদের বংশবিস্তারে আমরা সাহায্য করছি, মানুষ সাহায্য করছে। এছাড়াও আবার দেখা যাচ্ছে উদ্ভিদ, দেখো মৌমাছি, মৌমাছি রয়েছে, মৌমাছির যে ভ্রূণ এক জায়গা থেকে আর এক জায়গায় মুকুল নিয়ে যাচ্ছে, সেখান থেকে উদ্ভিদের বংশবিস্তার শুরু হচ্ছে। ঠিক পাখিতে কোনো একটা ফল, বট গাছের ফল খাচ্ছে, সেই ফল খেয়ে কোথাও কোথাও গিয়ে দেখা গেল পটি করলো, সেখানে বট গাছে বট বৃক্ষ তৈরি হচ্ছে কিংবা অন্য কোনো গাছ তৈরি হচ্ছে। তাহলে কিন্তু কমিউনিটি মানে কি গোষ্ঠী, বেঁচে থাকার জন্য আমরা সকলে একে অপরের উপর অবশ্যই নির্ভরশীল। শুধুমাত্র গাছের উপর আমরা নির্ভরশীল, গাছ আমাদের উপর নির্ভরশীল নয়, সেটা কিন্তু নয়। আচ্ছা, এটা বুঝতে পারলে নেক্সটে যাব। তোমরা আমাকে কমিউনিকেট করবে, একটু জানাবে যে বুঝতে পারছো কি না। খুব সুন্দর থিওরি কিন্তু, বোঝার মতন জায়গা। কমিউনিটি আমরা পড়লাম, কমিউনিটি আমরা কটি ভাগে ভাগ করতে পারি, আমাদের পরীক্ষায় আসে কমিউনিটি কটি ভাগে ভাগ করা, কমিউনিটিকে কটি ভাগে ভাগ করা যায়? কমিউনিটিকে দুটি ভাগে ভাগ করা যায়। কটি ভাগে? দুটি ভাগে। দেখো একটা ওখানে দিয়েছি বৃহৎ কমিউনিটি, আর একটা দিয়েছি ক্ষুদ্র কমিউনিটি। বৃহৎ কথার অর্থ থেকে আমরা বুঝতে পারছি যে এরা বড় আকৃতির হবে, সুসংগঠিত হবে। আর ক্ষুদ্র মানে কি, এরা কমিউনিটিগুলির ক্ষেত্রে বসবাসকারী জীব পার্শ্ববর্তী কমিউনিটির উপর নির্ভরশীল, এদেরকে সমাজ বা সোসাইটি বলে।
সমাজ বা সোসাইটি সম্পর্কে আমাদের সকলের নলেজ আছে। আমরা জানি যে আমরা সমাজে বসবাস করি একে অপরের উপর নির্ভর করে। আমার বাড়িতে দুটো ছাগল আছে, আমি সেই ছাগলটা বিক্রি করে আমি দেখা যাচ্ছে দোকানদারের কাছ থেকে মালপত্র কিনে নিয়ে আসছি, কিংবা ওই ছাগলটা দেখা গেল কেউ কাটছে, কেটে সেখান থেকে আবার সে মাংস উপার্জন করছে। মানে কি একে অপরের উপর আমরা নির্ভরশীল সেই সোসাইটিটাই। আর বৃহৎ কমিউনিটি কি বলছে? এরা বৃহৎ আকৃতি, সুসংগঠিত এবং সংযুক্ত এবং স্বনির্ভর। এরা মূলত সৌরশক্তির উপর নির্ভরশীল নির্ভরশীল। দেখো এখানে কিন্তু এরা সংযুক্ত, স্বনির্ভর, ভালো করে বুঝতে হবে, মূলত সৌরশক্তির উপর নির্ভরশীল। ঠিক আছে, কি বললাম? স্বনির্ভর, সংযুক্ত, সৌরশক্তির উপর নির্ভরশীল বৃহৎ কমিউনিটি। উদাহরণটা দেখলেই বুঝতে পারবে কি ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য। সূর্যের একটা ছবি দেখতে পাচ্ছ, গাছের মধ্যে দিয়ে সূর্য এসছে। সাধারণত কি, সাধারণত আমরা সকলেই উদ্ভিদের উপর ডিপেন্ড করি, আর উদ্ভিদ ডিপেন্ড করছে কার উপর? সূর্যের আলোর উপর। কারণ সূর্যের আলো ছাড়া উদ্ভিদ তার খাদ্য তৈরি করতে পারবে না। বোঝা গেছে? এইটুকু বুঝতে পেরেছি যে কমিউনিটিকে তাহলে কটি ভাগে ভাগ করলাম? চটজলদি রেসপন্স করবে। কমিউনিটিকে কটি ভাগে ভাগ করলাম? দুটি ভাগে ভাগ করলাম। একটা হচ্ছে বৃহৎ কমিউনিটি আর একটা হচ্ছে ক্ষুদ্র কমিউনিটি। বুঝতে পেরেছি? আচ্ছা, বুঝতে না পারলে, আমার কথা শোনা না গেলে ইমিডিয়েট করবে, মানে কমেন্ট করবে, ঠিক আছে? তাহলে এটা চার্জ শেষ হয়ে গেলে আর একটা দিতে হবে। আচ্ছা, এবার দেখো, তাহলে একটু আগে আমরা যেটা বলছিলাম যে বাস্তুতন্ত্র চার নম্বরে, তাহলে প্রথম অবস্থায় আমরা গেলাম একক, তারপরে গেলাম পপুলেশন, তারপরে গেলাম কমিউনিটি, এবার চলে এসেছে আমাদের বাস্তুতন্ত্র, যেটা নিয়ে আমাদের সকলের একটা জিনিস বাস্তুতন্ত্র পড়বো, বাস্তুতন্ত্র পড়বো, বাস্তুতন্ত্র আসলো কোথা থেকে, সেই জিনিসটা বোঝার জন্যই আমরা এই বাস্তুতন্ত্রে এসেছি। দেখো বলছে কোনো একটি নির্দিষ্ট বসতি অঞ্চলে বসবাসকারী গোষ্ঠীগুলোর মধ্যে একে অপরের সঙ্গে এবং ওই নির্দিষ্ট অঞ্চলে পরিবেশের উপাদানগুলোর সঙ্গে পারস্পরিক আন্তঃক্রিয়ায় যে বসতি গড়ে ওঠে তাকে বাস্তুতন্ত্র বলে। ক্লিয়ার? বাস্তুতন্ত্র কি? বসতি অঞ্চলে বসবাসকারী গোষ্ঠীগুলোর মধ্যে একে অপরের সঙ্গে ওই নির্দিষ্ট অঞ্চলের পরিবেশের উপাদানগুলোর সঙ্গে পারস্পরিক আন্তঃক্রিয়ায় যে বসতি গড়ে ওঠে তাকে বাস্তুতন্ত্র বলে। আচ্ছা, তোমরা বাস্তুতন্ত্রের কোন রকম সংজ্ঞা তোমাদের মন মতো দিতে পারবে? প্লিজ একটু জানাবে, মন মতো কেউ দিতে পারবে? বাস্তুতন্ত্রের সংজ্ঞা মন মতো কেউ দিতে পারবে?
আচ্ছা, ক্লাসটা কি ভালো লাগছে? বুঝতে পারছো? সকলে কি বুঝতে পারছো আমার কথা? আমি কি বোঝাতে পারছি? আমার মনে হচ্ছে তোমরা কেউ অনেকে লাইভটা অন করে হয়তো নিজেদের পার্সোনাল কোনো কাজে ব্যস্ত আছো, রেসপন্স পাচ্ছি না। বুবাই ওখানে রেসপন্স করেছে, তানিয়া পাল রেসপন্স, আর সচিন পাল, আচ্ছা বুবাই আছে। সকলে মিলে একটু রেসপন্স করলে আমার পড়াতে সুবিধা হবে। পিঙ্কু ঘোষ, সকলে লাইভটাকে কন্টিনিউ করো, খুব সুন্দর কিন্তু বোঝার জিনিস এসছি আমরা এবার, ঠিক আছে? হ্যাঁ, সকলে একটু রেসপন্স করবে, নোট করবে। তাহলে দেখো, এই যে বাস্তুতন্ত্র, এই বাস্তুতন্ত্র কি বলছে, জার্মান বিজ্ঞানী হেকেল আঠেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দে, নোট করবে এটা কি বললাম, জার্মান বিজ্ঞানী হেকেল আঠেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দে, আঠেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দে সর্বপ্রথম কি ঐকোলজিক, যা গ্রিক শব্দের অর্থ হচ্ছে ঐকস, অর্থ কি? অর্থ হচ্ছে বাসস্থান, এবং লোগোস অর্থ হচ্ছে জ্ঞান, শব্দটি প্রয়োগ করে। তাহলে দেখো, জার্মান বিজ্ঞানী হাকেল কি করলো, আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে সর্বপ্রথম ওকোলজি বা কি বললাম ওকোলজিক, যেটা হচ্ছে গ্রিক শব্দ ঐকস, যার অর্থ হচ্ছে বাসস্থান, এবং লোগোস যার অর্থ হচ্ছে জ্ঞান। আমরা সবসময় বলি লজিকে কথা বল, লজিকে কথা বল, অর্থাৎ জ্ঞান দিয়ে কথা বল। সেই লোগোস অর্থ হচ্ছে জ্ঞান শব্দটি প্রয়োগ করে। এই ঐকোলজিক থেকে ইকোলজি শব্দটির উৎপত্তি। তাহলে আমাদের প্রশ্নে আসতে পারে ইকোলজি শব্দটি উৎপত্তি কোথা থেকে, তাহলে আমরা তখন কি বলবো, ইকোলজি শব্দটি গ্রিক শব্দ ঐকোলজিক থেকে এসেছে। বুঝতে পেরেছি? এবার বলছে উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে বাস্তুবিদ এজি ট্রান্সলি বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেম শব্দটি কি প্রথম চয়ন করেন। চয়ন করা মানে প্রথম ব্যবহার করেন, কি করেন? প্রথম ব্যবহার করেন। বুঝতে পেরেছি? তা চয়ন করা মানে হচ্ছে ব্যবহার করা। তিনি ইকো শব্দটিকে পরিবেশ অর্থে ব্যবহার করেন, আর বিজ্ঞানী ওয়েস্টার কি বলছে, সিস্টেম শব্দটিকে ব্যাখ্যা প্রদান করেন। এইটুকু হচ্ছে আমাদের ইকোসিস্টেমের তথ্য, বোঝা গেছে? এরপরে যেটাই আসবো আমরা, এবার এর থেকে যে কোশ্চেনগুলো আছে দেখো, পরীক্ষায় যে সব কোশ্চেনগুলো এ থেকে আসে সেটাই আমরা করব। এটা নোট করবে সকলে, সকলে নোট করবে কিন্তু এখান থেকে একটা কোশ্চেন বাস্তুতন্ত্রের আসেই আসে, আসেই আসে।
দেখো বলেছে ইকোলজি অর্থাৎ বাস্তুশাস্ত্র শব্দটি জার্মান বিজ্ঞানী আর্নেস্ট হেকেল আঠারোশো উনসত্তর সালে সর্বপ্রথম ব্যবহার করেন। তাহলে আমাদের কোশ্চেন আসতে পারে যে বাস্তুশাস্ত্র বা ইকোলজি শব্দটি কে প্রথম ব্যবহার করেন, তখন আমরা লিখব আর্নেস্ট আর্নস্ট হেকেল। কত সালে? আঠারোশো উনসত্তর সালে। বুঝতে পারছি, আঠারোশো উনসত্তর সালে। তারপরে দেখো বলছে উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে বাস্তুবিদ এজি ট্যান্সলি বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেম শব্দটি প্রথম ব্যবহার করে। গুলিয়ে ফেললে কিন্তু হবে না। ইকো